সামাজিক বিভাজন প্রতিনিয়ত বাড়ছে, প্রতিষ্ঠানগুলো চাপের মধ্যে রয়েছে এবং তাদের উপর গণ আস্থা ক্রমশ সংকুচিত হচ্ছে। বাংলাদেশে শুধুমাত্র দক্ষ পেশাদারদের প্রয়োজন নয়, নেই, এখানে মানে শুধুমাত্র সেটা নয়, এখানে নৈতিক নাগরিকদেরও এখন বড্ড প্রয়োজন। তার এমন গ্র্যাজুয়েটদের প্রয়োজন যারা কেবল নিজ ক্ষেত্রে সফল হওয়ার স্বপ্নে বিভোর থাকে না, বরং তাদের সফলতা অন্যদের উপরে কী প্রভাব ফেলবে তা ভাবতে পারে।
এরপরে বিশেষভাবে উল্লেখ করতে চাই, এই বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম তাদের নিকট আপল আবেদন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উচ্চশিক্ষা। প্রিয় গ্র্যাজুয়েট বৃন্দ, অভিভাবকবৃন্দ, সকল প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার।
যুবক, অন্যান্যরা যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের প্রাণে যে তাদের কারণেই আমরা যারা নিজেদের, যারা তাদের জীবন দিয়েছেন এবং পঙ্গুত্ব বরণ করেছেন, আমি অভিনন্দন জানাতে চাই সম্মানিত উপাচার্যকে।
অনুরোধ জানাচ্ছি। আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টা প্রফেসর ডক্টর চৌধুরী রফিক।
সামাজিক বিভাজন প্রতিনিয়ত বাড়ছে, প্রতিষ্ঠানগুলো চাপের মধ্যে রয়েছে এবং তাদের উপর গণ আস্থা ক্রমশ সংকুচিত হচ্ছে। বাংলাদেশে শুধুমাত্র দক্ষ পেশাদারদের প্রয়োজন নয়, নেই, এখানে মানে শুধুমাত্র সেটা নয়, এখানে নৈতিক নাগরিকদেরও এখন বড্ড প্রয়োজন। তার এমন গ্র্যাজুয়েটদের প্রয়োজন যারা কেবল নিজ ক্ষেত্রে সফল হওয়ার স্বপ্নে বিভোর থাকে না, বরং তাদের সফলতা অন্যদের উপরে কী প্রভাব ফেলবে তা ভাবতে পারে।